একটি গানের দুটি লাইন, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। আজ সেই ক্ষণেরই যেন সাক্ষী হলাম, আজ সেই পরিস্থিতি যেন বইছে কিছু পরিবার। Saria Akter milestone school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। অল্পের জন্য বেঁচে যাওয়া আপন চাচাতো ভাই নাবিল। চিপস কিনতে গিয়ে বেঁচে যায় নাবিল, কিন্তু বেঁচে ফেরেনি বোন সারিয়া।
কি চাও আমাদের সরকারের কাছে কি চাচ্ছ?
আমার বোনটা এনে দিতে।
দুজনেই পড়ত উত্তরার milestone স্কুলের তৃতীয় শ্রেণীতে। এখন একজন শুধুই স্মৃতি।
স্কুলের বাইরে
আমার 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 বোন আমাদের টিফিন টাইমে আমি ও আমার আমি ওকে আমার একটা চিপ নিছিল, বলে কি তোমার চিপটা আমার দিয়ে দাও, তোমার চিপটা আমার দিয়ে দাও, তারপর তুমি পরে একটা নাই না। এখন আমি ওর চিপ দিয়ে দিছি, টিফিন টাইমটা শেষ হয়েছে, কোচিং টাইম হয়েছে, কোচিং টাইমে আবার টিফিন টাইম দিছি না, তখন বাইরে এসেছি, বাইরে আমি চিপ কিনে আসতে দেখি আমার মাথার উপর দিয়ে বড় একটা প্লেন দিতেছে।
করে গেছে।
তারপর সামনে তাকে দেখি আমার ক্লাস পুরো আগুন দিয়ে তখন বারান্দাতে কেউ ছিল না, তখন ক্লাসে সবাই বসে বসে খাবার খেতেছে, যার মন চেতেছে ক্লাসে বসে বসে টিফিন খেতেছে, যার মন চেতে বাইরে একটু।
তোমার যে আপু মারা গেছে
ওর সাথে অনেক খেলছে, আমি ছোট থেকে ওর সাথে খেলছি।
ঘটনাগুলো মনে করতেছে। তুমি কি চাও আমাদের সরকারের কাছে কি চাচ্ছ?
আমার বোনটা এনে দিতে।
পৃথিবীর সবচেয়ে বড় বোঝা পিতার কাঁধে সন্তানের লাশ। এখন সেই বোঝা বয়ে বেড়াচ্ছেন সারিয়ার বাবা রফিক মোল্লা।
আমার মেয়েটা মানে আমারে যেখানেই যাক আমারে মানে দেখা করেই যায় সে, মানে তার একটা অভ্যাস ছিল আমার চুমা তার দিতেই হবে, মানে আমি তারে চুমা দিলে সে করতে পারিব, বা আমি কোথাও গেলে যদি চুমা না দিয়ে যায় পাশাপাশি দৌড়াই যাবে, চুমা দিতেই হবে, এটা একটা অভ্যাস ছিল। দিন সকালও আপনার যখন যাবে স্কুলে ও 100 টাকা টিফিনের জন্য নিত, তো ওরা 100 টাকা দিতে গেছে, আমি ওরা টাকা দিচ্ছে 300, ও বলে আব্বু 100 দিলেই হবে। আমি বললাম আম্মু 300 টাকাই নাও, টাকা সাথে থাকলে শরীরে জোর থাকে।
টাকাটা গরম আছে, আমি মজা করছি মেয়ের সাথে। মেয়ে টাকাটা নিয়ে নিচ্ছে, ও আমার ওই চুমা কপালে একটা চুমা দিলাম, চলে গেল। আমি শুয়ে রয়েছি, ঘুম থেকে এটা নাস্তা করছি, পরে গোসলখানায় গেছি মতো। ওই সময় একটা ছোট আমি স্কুলে যখন শুনলাম, তখন আমি গোসলখানায় আমি শুনলাম milestone এ বিমান পড়ছে। তো এখান থেকে খালি নঙ্গিটা পইরা মনে করেন দৌড়ায় গেছি milestone গিয়ে দেখি এই অবস্থা, আমার মেয়ের ক্লাসরুমে ঢুকছি। ওইখান থেকে যখন সন্তান পাই না, তখন আমার বাতিজা ছিল একটা সাথে, আমার বাতিজাটা একই ক্লাসে পড়তো, নাবিল মোল্লা একই সাথে পড়তো। তো ওইখানে যাওয়ার পরে বাইশটাও পাই না, মেয়েও পাই না। তখন এই দৌড়াদৌড়ি আমার বাইকে গেছে, ভাই তুমি বাংলাদেশ মেডিকেলে যাও, ওইখানে অনেক লোক নিচে গেল। ওইখান থেকে আবার আপনার হাইটা বাংলাদেশ মেডিকেল গেছে, কোনো গাড়ি গুলো নেই। ওইখানে যায় সন্তান পাইনি। পরে এক পর্যায়ে বর্ষা হারায় দিয়ে রিক্সা নিয়ে বাসায় আসছি। বাসায় এসে গোসল করে ফিরে এসে গাড়ি নিয়ে বাড়ি। তখন শুনলাম বাড়ি ইউনিটের নিচে লোক, বাড়ি ইউনিটে কিছু লোক নিচ্ছে, কিছু লোক সিএমএসে নিচ্ছে। বাসা থেকে বাড়ি আমি যখন নিউ মহাখালী পর্যন্ত গিয়েছি, তখনই খবর হইল, আমার ছোট ভাই ফোন দিল, ভাই মারে পাইছি সিএমএসে, ভাই মারা গেছে, ভাই শুইনা গেল। কি এত মারে মরা দেহ পাইলাম। এই মারে পাইলাম হাতে নিয়ে আইসা। পরে রাত্রে 10:30টায় জানাজা করলাম আর কি। এই হচ্ছে মা আমার বাতিজাটা ছিল যে, ওই বাতিজা রাত্রে শুনতে পারলাম, বাতিজা বললো আমার ওরে নাকি টিফিনের সময় বলছে, নাবিল তোমার চিপসটা আমারে দাও, তুমি টাকা নিয়ে দাও, একটা চিপস নিয়ে আসো আমার জন্য, আর আমার জন্য একটা ব্ল্যাক কফি আইনো। ওরে বইলা টাকা দিয়ে পাঠাইছে। ও আমার বাতিজাটা ওই বইয়ের জন্য কফি আর চিপস আনতে গেছে গিয়া, তারপরে ওইখান থেকে দেখেছে বিমান এইসব ক্লাসে ঢুকে গেছে। তখন আমার বাতিজারা কাঁদছে, দৌড় পড়তে কইছে আমার বোনকে বাঁচাও বাঁচাও। কয় যারা কেউ বাঁচায় না আমার বোন, আমার বোনটা দেখা পাগল হয়ে গেছে। পরে আমরা ওরও পরে পাইছি, আল্লাহ দিল বাচ্চাটা সুস্থ আছে। ও বোনে কফির জন্য পাঠাইছে, চার জন্য পাঠাইছে, দুইটাই সে পাইছে আছে। এতে শুক্রিয়া আল্লাহর কাছে। লাশটা অনেকে লাশও পায় না এই পর্যন্ত শুনলাম, প্রায় শতাধিক মানুষের লাশ এখনো পায় না। তো আমার মেয়ের লাশ পাইছে, এতে শুক্রিয়া আল্লাহর কাছে। যদিও মারা গেছে এক দুর্ঘটনায়, তারপর আমি যে মায়ের পাইছি, দেখতে পারছি, গোসল করা জানা দিতে পারছি, এতে শুক্রিয়া আল্লাহর কাছে। তো আল্লাহ যাতে সবাই এমন সুখ, যারা আছে আমার মতো এমন পরিবার, সবার যাতে সুখ সুবিধা তৌফিক দান করে আল্লাহ। সবার জন্য দোয়া করি। আর যাদের সন্তান পায় নাই এখনো, বাবা মার বুকে যাতে একটু পায়, দেখতে পায় বাপ মা।
ওই ব্যবস্থা যদি সরকার করে দিত বা ব্যবস্থা দিত, তাহলে একটা সান্ত্বনা পাইত। কারণ আপনার প্রশিক্ষণ বিমান কোনো শহরে হইতে পারে না, এটা মফস্বলী শহর হোক আর আমাদের এটা রাজধানী, এখানে তো প্রশ্নই আসে না। এটা হয় আপনি হাওর বাওর এলাকায়, গ্রাম এলাকায়, ওইসব অঞ্চলে হইলে হয়তো পাইলটও বাইসা যেত, ধ্বংস হইলে বিমান ধ্বংস হইতো, রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি হইতো, কারো মারবক খালি হইতো না। এখানে এটা তো কোনোভাবেই সম্ভব না। একদম বিমানের লাইনে স্কুল আমার, হ্যাঁ, আমার বাসার উপর দিয়ে বিমান যায়।
লাইন বরাবর
তো এইখানে যে কোনো সময় আমাদের দুর্ঘটনা হইতে পারে, যেহেতু আমাদের বাড়ি ঘর এখানে। কিন্তু milestone স্কুলটা যখন করছে তখন তো শিক্ষা প্রতিষ্ঠান এমন জায়গায় করা উচিত হয়, একটু অন্য দিয়ে করা দরকার ছিল, লাইনের মধ্যে।
কোচিংটাও যদি না হতো আজকে বাচ্চাটা বেঁচে
হ্যাঁ, কোচিং না হলে milestone তো মাসবি কোচিং।
পূর্ব যারা কর্তৃপক্ষ আছে তাদের কি কোনো শাস্তি দাবি করছেন কিনা?
শাস্তি তো আল্লাহ আমাদেরকে দিয়ে দিচ্ছে, এদের কি শাস্তি দাবি করে? আল্লাহ তো শাস্তি আমাদেরকে, এদের কি শাস্তি দাবি করে? অবশ্যই ভবিষ্যৎ যাতে না হয়, গভর্নমেন্ট যাতে এই ধরনের বিমান আর কোথাও ঢাকার আশেপাশে বা মফস্বল শহরের আশেপাশেও না করে, এগুলো হাওর বাওর এলাকায় করুক, ওইখান থেকে প্রশিক্ষণ দিয়ে তারা শিখা পরে আসুক রাজধানী। না, এটা তো অবশ্যই দেওয়া দরকার।
জরুরি কোনো নাম্বার
আপনি আইডি কার্ডে, আমরা যারা ক্লাবিং করে ক্লাবের জগতে তো প্রত্যেকের আইডি কার্ডে ব্লাড গ্রুপ সব কিছু দেওয়া আছে। তো বাচ্চাদের বেলায় তো এটা মাসবি দরকার। বাচ্চাদের ব্লাড গ্রুপ দিতে হবে, বাচ্চাদের নাম ঠিকানা দিব, বাবা মার মোবাইল নাম্বার থাকতে হবে।
ওর স্মৃতিগুলো কিছু আছে যেটা আপনার কাঁদাচ্ছে?
ওর স্মৃতি তো ভাই সবই স্মৃতি, ওর সবই স্মৃতি। ও একমাত্র ওই যখন যা বলতো তা শুনতো, ওর সবই আমার পরিবারের জন্য সে অর্ধেক জিনিস ছিল, ও সবার স্মৃতি, ও সবারই যা বলতো তাই করতো, ও সবার বাপ সবারই হাসি খুশি ডাক, সবাই ডাকতো দিত, কারোর সাথে তার অভিমান ছিল না, সে অধিকার আদায় করে নিতে চান।
খুব আদরের মেয়ে ছিল, ছোট মেয়ে, তাই না?
ছোট্ট সারিয়াকে হারিয়ে কান্নার রোল গোটা পরিবারে। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনার একপাশে পড়ে আছে আগুনে পুড়ে যাওয়া সারিয়ার স্কুলের জামা জুতো, পড়ে আছে পড়ার টেবিল। কিন্তু এই পড়ার টেবিলে আর বসবে না সারিয়া। পুরো এলাকা জুড়েই যেন এক শোকের ছায়া বইছে।